স্ত্রীর উপরে স্বামীর দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলুন। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের দেশে স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য কি, এই ওয়াজই শুধু বেশিরভাগ শোনা যায়, ঠিক না বেঠিক? মহিলাদেরকে ওয়াজ করতে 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 বেচারীদেরকে আমরা কোণঠাসা রাখি, কিন্তু পুরুষরা আমরা মাশাআল্লাহ নিজেকে রাজা রাজা ভাব মনে হয়, তাই না? অথচ স্ত্রীর যেরকম অনেক কর্তব্য আছে স্বামীর প্রতি, স্বামীরও অনেক কর্তব্য আছে স্ত্রীর প্রতি, ঠিক না ঠিক? স্বামীর যে সমস্ত কর্তব্য আছে তার মধ্যে এক নম্বর কর্তব্য হলো, আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীর সাথে সদাচরণ করতে হবে, সদ্ব্যবহার করতে হবে, সুন্দরভাবে জীবন যাপন করতে হবে, ছেঁচড়ামি করা যাবে না। বহুত পুরুষ আছে সংসার করে ঠিক আছে বউয়ের সাথে, কিন্তু ছেঁচড়ার মতো সংসার করে, আছে না নাই? ঘেউ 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 সারাদিন, বাহিরে আসাল ফেরেশতার মতো, আছে না নাই? ইয়া বড় ফেরেশতা, ওনার মতো মানুষ হয় না, ওনার আখলাকে ওনার আচরণে সব ভাঙিয়া চুরে পড়ে, কিন্তু বাসায় আসলে কুত্তার মতো আচরণ করে, আছে না নাই? নবীজি বলেছেন খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে এই যে আমরা অনেকগুলো লোক আজকে একত্র হইছি, আমাদের মধ্যে সবচেয়ে ভালো আল্লাহর কাছে ওই লোকটা যেই লোকটা তার বউয়ের কাছে ভালো, যার বউ তাকে অন্তর থেকে বলে যে আমার স্বামীর মতো মানুষ হয় না, এত ভালো মানুষ তিনি। এই সার্টিফিকেট যদি বউয়ের কাছ থেকে পাইতে পারেন তাহলে কিল্লা ফতে। আর নবীজি বলেছেন আমি তোমাদের মধ্যে পরিবারের কাছে সবচাইতে ভালো মানুষ। আমাদের অবস্থা হলো আমরা বাইরে যত ভালোই থাকি না কেন, বউয়ে আমাদের সবার গোমর সব জানে। রাগ উঠলে মুখ দিয়ে কি বাইর হয়, কি করি না করি আমরা, এসব বুজুর্গি কারামত সব কে জানে? বউ জানে। এই জন্য যার বউয়ে তাকে ভালো বলবে, সার্টিফিকেট দিবে, সে ইনশাআল্লাহ আল্লাহর কাছেও ভালো। এই জন্য স্বামীর এক নম্বর কর্তব্য হলো স্ত্রীর সাথে সদাচরণ করো, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, সুন্দরভাবে জীবনযাপন করা। দুই নম্বর কর্তব্য হলো স্ত্রীর